যারে প্রেমেতে মজনু হলো, যারে প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ না, একজন নবী আসিল গো সোনার মদিনা। যারে প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী। যাহারা গো মনের তরে কাবা তারে সেজদা করে, আল্লাহু আকবার। যাহারা গো মনের তরে কাবা তারে সেজদা করে, আরে তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা, হাই হাই তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো মাশাআল্লাহ, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। যাহারা গো মনের তরে আসমান জমিন সেজদা করে, আরে তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা, হাই হাই তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো, আয় একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। মুসলমান ভাইয়ের আমার, জাহান্নামের শাস্তি কত ভয়ঙ্কর। মুসলমান ভাইয়ের আমার, আবু লাহাব যখন সে অসুস্থ হয়ে পড়েছিল তখন সে মনে মনে চিন্তা করেছে, দুনিয়া তো আমার বরবাদ, পরকালও তো বরবাদ, পরকালে আমি জাহান্নামের আগুনে তো আটকে যাব, ধরা খেয়ে যাব। ও মুসলমান ভাইয়ের আমার, ওই জাহান্নাম কত ভয়ঙ্কর একটু ভালো করে শুনবেন। দুই এক মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। আবু লাহাবের শাস্তিটা কত ভয়ঙ্কর হবে জাহান্নামে। এর নবীর উম্মতের দল, জাহান্নামের আগুন এক বছর না, দুই বছর না, তিন তিন বছর জাহান্নামের আগুন, তিন হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইছে। কয় হাজার বছর? আরো জোরে কোন, কয় হাজার বছর? হাদিস শরীফে আসছে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ও ফেরেশতাদের দল, তোমরা জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ কত বছর জাহান্নামের আগুন জ্বালাবো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলো। এবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন?
দয়াময় আল্লাহ, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেছে। আল্লাহ বলেন এখনো জাহান্নামের আগুনের রং পরিপূর্ণ হয় নাই, আরো হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা আরো হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলো। আবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন? ফেরেশতারা বলেন সুম্মা উকিদা আলাইহা আলফাসরাতিন হাত্তা ইহমাররাত হাত্তা ইবিয়াযাত। দয়াময় আল্লাহ, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং একেবারে সাদা হয়ে গেছে। আল্লাহ বলেন এখনো জাহান্নামের আগুনের রং পরিপূর্ণ হয় নাই, আরো হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা আরো হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলো। ও মুসলমান বুঝে থাকলে বলেন কয় হাজার বছর জ্বালাইলো? আরো জোরে কোন কয় হাজার? তিন তিন হাজার বছর জ্বালানোর পর আসমানের মালিক রব্বে কারীম জিজ্ঞাসা করো ফেরেশতাদের দল, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন? ফেরেশতারা বলেন সুম্মা উকিদা আলাইহা আলফা সালাতিন হাত্তা ইসওয়াদ্দাত। ও দয়াময় আল্লাহ, জাহান্নামের আগুনকে এক বছর না, দুই বছর না, তিন বছর না, চার বছর না, পাঁচ বছর না, দশ বছর না, আল্লাহ তিন তিন হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে পোড়াইতে পোড়াইতে এখন বর্তমান জাহান্নামের আগুনের রং এমন কালো হইছে, এক পাশে বাবা জ্বলবে আর এক পাশে সন্তান জ্বলবে। বাবা সন্তানকে দেখবে না, সন্তান বাবাকে দেখবে না। হ্যাঁ যুবক, এ পর্দারের মা, কথাগুলো ভালো করে শুনেন। আবু লাহাব রে ওই জাহান্নামের আগুনে জ্বালাবে। আমরা যদি আবু লাহাবের পক্ষে টানি, পক্ষে হয়ে যায়, আমাদের কই জাহান্নামের আগুনে জ্বালাবে। ওই জাহান্নাম কত ভয়ঙ্কর। গুনার আগে একটু, গুনাহ করার আগে একটু মনটারে প্রশ্ন কইরেন, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেননি? মুসলমান ভাইয়েরা আমার, হাসরের ময়দানে আল্লাহর একজন বান্দার হিসাব নিকাশ হয়ে যাবে।